নমস্কার, আমি অভিজিৎ। আজকে 3 অক্টোবর বৃহস্পতিবার। আজকের মার্কেটের টেকনিক্যাল এনালিসিস আমরা দেখে নেব এবং মার্কেট যে ফলটা এসছে আজকে মার্কেটে 2%-এরও বেশি ফল দেখতে পাওয়া গেছে এবং তার কারণ হচ্ছে কিছু সেন্টিমেন্টাল ইস্যু রয়েছে, যেটা হচ্ছে ইরান আর ইসরায়েলের যে ওয়ার সিচুয়েশান চলছে তার কারণে এই সিচুয়েশানটা মার্কেটে আমরা দেখতে পাচ্ছি। তো যদি মার্কেটের আমরা অ্যানালাইসিস দেখে নিই, আমরা অ্যানালাইসিস যদি প্রথমেই দেখি, আপনাকে আমি যে দিয়েছিলাম আগের দিনের চার্টে, মঙ্গলবারের ভিডিও যদি দেখে থাকেন সেখানে দেখবেন 25,390 লেভেল মানে 400 লেভেল দিয়েছিলাম। যদি মার্কেটে বড় ফল আসে এটা একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। তারপরে নেক্সট ডের আমি ভিডিও বানাতে পারিনি, মানে বৃহস্পতিবারের জন্য ভিডিও বানাতে পারিনি। তো সেই কারণে যদি আজকের আপনি নতুন আপডেট দেখেন, এখানে যদি দেখেন মার্কেটকে আওয়ারলি চার্টে যদি দেখেন তো ক্লিয়ারলি এখানে দেখতে পাবেন মার্কেটে যে ফলটা এসছে, সাপোর্ট জোন যেটা এখন তৈরি হয়েছে, আজকে যে জায়গাতে সাপোর্ট এসছে সেটা হচ্ছে আপনার যে ক্লোজিংটা ছিল, এখানে যে ব্রেকআউটটা মার্কেটে এসছিল এই হাইয়ের পরে, সেইখানেই কিন্তু মার্কেট এসে আজকে আবার সাপোর্ট নিয়েছে। মার্কেটে যদি দেখেন এই জায়গাতে কিন্তু সাপোর্ট নিয়েছে, যেটা আপনার 25,200 থেকে 250-র ভেতরে। এর নিচে যদি মার্কেটকে দেখেন তাহলে কিন্তু পরের যেটা ভাইটাল একটা জোন আসবে সেটা হচ্ছে 250। এরপরে যদি মার্কেটে দেখেন 250 লেভেল কিন্তু 25,000-এর লেভেল, 25,000-এর লেভেল একটা ভাইটাল লেভেল। এর পরের যদি জোন দেখেন সেটা হচ্ছে 25,000-এর জোন, যেখানে কিন্তু মার্কেট আবার হোল্ড হতে পারে। তো এখন যদি মার্কেটে আপনি শর্ট টাইমে দেখেন, শর্ট টাইমের জন্য অবশ্যই বলবো মার্কেটে কিন্তু কন্টিনিউয়াসলি বাই অ্যান্ড ডিপ কিন্তু চলছে। যদি আপনি ডে ফর্মে দেখেন মার্কেটকে, যদি যে ডে চার্টে দেখেন এখানে কিন্তু দেখতে পাবেন মার্কেটে কন্টিনিউয়াসলি যেখানেই বড় ডিপ আসছে তারপরে কিন্তু একটা ভালো বাইং দেখতে পাওয়া গেছে। যদি আগে দেখে থাকেন এখানে যে ডিপটা এসেছিলো এরপর কিন্তু কন্টিনিউয়াসলি বাইং এসছে, তারপরে একটা ডিপ এসছে, তারপরে যদি দেখেন আবার কন্টিনিউয়াসলি বাইং এসছে এবং তারপরে এখন আবার একটা ডিপ দেখতে পাচ্ছি আমরা, যেটা কিন্তু এই জায়গাতে একটা স্ট্রং সাপোর্ট জোন থাকতে পারে। যদি কন্টিনিউয়াসলি এইভাবে ফল হয় তাহলে কিন্তু এটা একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করবে, যেটা আপনার 25,000 থেকে 24,800 জোন, এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন মার্কেটের কাছে। এটা যদি ব্রেক হয় তাহলে কিন্তু যেখানে আগের সাপোর্ট লেভেল ছিল ডে চার্টে সেখানে কিন্তু মার্কেট আবার টেস্ট করতে পারে। তো মার্কেটের স্টেবিলিটি টেস্ট অবশ্যই দরকার, মার্কেট যতটা ডাউন হবে ততটা সে স্টেবল হবে, তো সেই কারণে এই কারেকশানগুলো অবশ্যই দরকার মার্কেটের জন্য। তো এরপর যদি আমরা এখন মার্কেটকে দেখি তো আপসাইডের জন্য অবশ্যই বলবো 25,500 লেভেল ক্লিয়ার হলে তারপরে কিন্তু আপসাইডের জন্য প্ল্যানিং করুন। আর যদি ডাউন সাইডের জন্য হয় তাহলে কিন্তু এখন স্ট্রং যেটা সাইকোলজিক্যাল জোন বলতে পারেন সেটা হচ্ছে 25,000-এর লেভেল। তো এগুলো হচ্ছে মার্কেটের জন্য নিফটি 50-র জন্য ইম্পর্ট্যান্ট লেভেল। এরপরে যদি আপনি ব্যাঙ্ক নিফটির জন্য দেখেন, নিফটি ব্যাংকের জন্য বলবো ডে চার্টে যদি ব্যাঙ্ক নিফটিকেও দেখেন, ব্যাঙ্ক নিফটিতে আওয়ারলি ফ্রেমে যদি দেখেন এখানেও ক্লিয়ারলি দেখতে পাবেন মার্কেটে কিন্তু যখন যেখান থেকে ব্রেকআউট স্টার্ট হয়েছে সেখানের পর থেকেই কিন্তু সেখানে এসে মার্কেট আজকে সাপোর্ট নিয়েছে। এখানেও যদি আপনি সেম দেখেন, এই জায়গাতে যে ব্রেকআউটটা এসছিল তারপরেই কিন্তু মার্কেটে কন্টিনিউয়াসলি বাইং দেখা গেছে। তো সেই কারণে তারপরেই কিন্তু যে ফলটা এসছে মার্কেট কিন্তু এখানে স্টেবল হচ্ছে। তো এরপরে যদি মার্কেটে স্ট্রং সাপোর্ট জোন হিসেবে দেখেন তাহলে হচ্ছে সেটা 50,337 বা 400 লেভেল, এটা একটা স্ট্রং মার্কেটের জন্য সাপোর্ট এরিয়া হিসেবে কাজ করবে। আপসাইডের জন্য অবশ্যই বলবো যতক্ষণ না ব্যাঙ্ক নিফটিতে 52,800 বা 900 লেভেল ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপে বড় মুভমেন্ট পাওয়া যাবে না এবং অল টাইম হাই ব্রেক হওয়ার পরে হয়তো যে টার্গেট আমরা রেখেছিলাম 55,000 বা 55,200 সেটা হয়তো মার্কেটে আসতে পারে। তো প্রত্যেকটা ডিপে অবশ্যই মার্কেটে ভালো বাইং আমরা আগেও দেখেছি। আপনি যদি লক্ষ্য করেন ডে চার্টে কিন্তু ব্যাঙ্ক নিফটিতেও দেখতে পাবেন, ব্যাঙ্ক নিফটিতেও ক্লিয়ারলি প্রত্যেকটা ডিপে কিন্তু বাইং হয়েছে। তো সেই কারণে বলবো অবশ্যই মার্কেটে পেশেন্স রেখে আপনাকে থাকতে হবে। এখানে কিন্তু সেরকম ভয় পাওয়ার কিছু নেই, এটা একটা সেন্টিমেন্টাল গ্লোবাল ইস্যু চলছে, সেই গ্লোবাল টেনশনের জন্য শুধুমাত্র মার্কেটে ফল এসছে। নিফটি 50 এবং সেন্সেক্সে 2%ও কাছাকাছি ফল এসছে। তো এই ছিল মার্কেটের টেকনিক্যাল এনালাইসিস। এখানে যদি আপনি কোনো বাই সেল রেকমেন্ডেশন নেন তো অবশ্যই কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কাছে পরামর্শ নিয়ে নেবেন। আমি শুধুমাত্র এগুলো এডুকেশনাল পারপাসের জন্য আপনাকে বলছি। তো রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং যারা এগুলো শিখতে চায় তাদের অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন যাতে আরও ভালো করে শিখতে পারে, কারণ শেখাটা খুবই ইম্পর্ট্যান্ট এই মার্কেটে আপনাকে থাকতে হলে। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.